আজকের এই সভার সম্মানিত সভাপতি মহাশয়, আজকের সভার মধ্যমণি যিনি সোনাই সমষ্টির প্রাক্তন বিধায়ক, Assam এর মন্ত্রিসভার প্রাক্তন উপাধ্যক্ষ, বর্তমান Assam এর সংখ্যালঘু সম্প্রদায়ের সভাপতি জনাব আলহাজ আমিনুল হক লস্কর সাহেব, মঞ্চে উপবিষ্ট আপনাদের নির্বাচিত জেলা পরিষদ সদস্য জনাব আব্দুর রহিম সাহেব এবং আমার মনে হয় আমি সবার নাম না ধরার জন্য আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মূল বক্তব্যে আসি। আমার শরীর খুব ভালো না, আমি আপনার আর ফুন্না ভাবি। আপনারা আমার জেলা পরিষদ বানাইছেন, আর আপনারাও আসলাম আর আমিও আসলাম। গোয়ালা সাহেবরে আমরা কতবার বানাইছি, তার ছেলেরেও বানাইছি। যাই হোক, এই ডিলিমিটেশনের পরে আমরা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং সোনাই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা মিলিয়া আমরা চিন্তা করলাম যে একমাত্র সোনাই একটা কনস্টিটুয়েন্সি আছে মুসলমান, খারে বানাইলে ভালো হইব। আমরা গিয়া আমিনুল হক সাহেবরে অনুরোধ করলাম, তাইন কইলা Assam প্রদেশ কংগ্রেস কমিটি সবর কাছে আপনারা পিটিশন দেন, দিয়া আমরা তারার অনুমোদন সাপেক্ষে তাদের নির্দেশে তিনি কংগ্রেসে জয়েন করছেন। এখন ছাব্বিশের নির্বাচন আসন্ন, এই নির্বাচনে ভারতবর্ষের রাজনীতি এবং Assam এর রাজনীতির মধ্যে কাছাড় সাতজন বিধায়কের মধ্যে আমরা সোনাইতে একজন মুসলিম বিধায়ক নির্বাচিত হইয়া দিতাম।
এই যে নির্বাচন করতে গিয়া আপনার কাছে কিছু দুঃখ আমি তুলিয়া ধরতাম সাইয়ার। আমরা আমি না সোনাই অঞ্চলবাসী বাহাত্তর হাজার ভোট দিয়া কৌমি একজন বিধায়ক নির্বাচিত করলাম। কৌমি বিধায়ক নির্বাচিত হওয়ার পর আপনারা আজকালকার যুগ আমরা থেকে আপনারা বেশি জানেন, তিনি ইউডিএফ দলের সক্রিয় একজন বিধায়ক ছিলেন। এই ইউডিএফ কে, এই দলকে সম্পূর্ণভাবে তিনি নিঃস্ব করেছেন। তিনি কার ইঙ্গিতে চলেন? মামার ইঙ্গিতে। মামার ইঙ্গিতে চলে তিনি সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়কে বিক্রি করেছেন। তার দু একটি দৃষ্টান্ত আমি তুলে ধরতে চাই। বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জের আমাদের কংগ্রেসের প্রার্থী হলেন হাফিজ রশিদ চৌধুরী সাহেব। তখন তিনি বিবেচনা করলেন যে ওকে কিভাবে হারানো যায়। তিনি গেলেন মামার কাছে, গিয়ে বললেন যে আমি ওকে হারাতে পারবো। বলে কিভাবে হারাতে পারবে? বলে আমাকে মাল দিতে লাগবে। আমি করিমগঞ্জ লোকসভা সমষ্টির তথা বরাক ভ্যালির আমরা একসঙ্গে চলা শেখ সম্প্রদায়ের মানুষ, মুসলমান আমরা আজীবন থেকে এক মুসলমান হিসাবে চলে আসছি। তিনি মামার সঙ্গে পরামর্শ করে বললেন, আমি এই সমস্ত মানুষকে আমি আপনার পন্থী করে দেব। মামা বললেন ঠিক আছে, তুমি একটা মিটিং করো। করিমগঞ্জে একটা মিটিং করলেন, বাস রিজার্ভ করে সমস্ত বরাক এলাকার থেকে শেখ সম্প্রদায়ের মানুষকে নিলেন। মামা বললেন তুমি পঞ্চাশ হাজার মানুষ দিয়ে একটা মিটিং করো, তারপরে আমি তোমাকে সহায়তা দেব। পঞ্চাশ হাজার মানুষ নিয়ে একটা মিটিং করলেন এবং মামা বললেন ওদেরকে আমি খিলঞ্জিয়া দেব।
আজ পর্যন্ত শেখ সম্প্রদায়ের মানুষের সেই খিলঞ্জিয়া পেয়েছেন বা অন্য কোনো সহায়তা পেয়েছেন বা ওনার জন্য ওনাদের জন্য আলাদা একটি কমিউনিটি বানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন? না, করেন নাই। যাই হোক, আমি বর্তমান সময়ের বিষয়ে চলে আসছি। বর্তমান পঞ্চায়েত নির্বাচনে উনি একদিনও আসেন নাই, আর নির্বাচন হওয়ার পর তিনি সব জিপিতে নির্বাচিত প্রতিনিধিদের তিনি সম্বর্ধনা দিচ্ছেন। সম্বর্ধনা দিয়ে তিনি একটি পন্থা অবলম্বন করছেন। তিনি যে পন্থাটা আপনারা অচিরেই সেটা প্রমাণ পাবেন। এখন বলি, তিনি কোন দল থেকে নমিনেশন নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন? আমার মনে হয় না ইউডিএফ দল তিনি নমিনেশন দেবে। আর যদি মামার সাথে মিলে যদি তিনি এজেপি থেকে নেন, তাও আমার বিশ্বাস নাই পাবেন কিনা। এখন জায়গায় জায়গায় সভা করে বিশৃঙ্খলার সৃষ্টি করছেন। দেখুন, একশো ছাব্বিশ জন বিধায়কের মধ্যে বরাকে আমরা তিনজন বিধায়ক আমরা মুসলিম এলাকার আমরা নির্বাচিত করতে পারবো। এখানে বাধা সৃষ্টিকারী যেই হোক তাকে কি শাস্তি দেবেন আপনারা বিবেচনা করবেন। এখন Assam প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন গৌরব গগৈজি এবং Assam প্রদেশ কংগ্রেস কমিটির জেনারেল সেক্রেটারি আমিনুল হক সাহেব। আমরা ধারণা করছি তিনি তিনি নমিনেশন পাবেন কি না। আমি আশাবাদী তিনি নমিনেশন পাবেন।
আর এই সমস্ত ধোঁকাবাজ ব্যক্তিদেরকে আমরা শায়েস্তা করা প্রয়োজন। আজ বিজেপির পনেরো ষোলো জন ভাইয়েরা আনুষ্ঠানিকভাবে আজকে আমিনুল সাহেবের কাছে এসে কংগ্রেসে যোগদান করেছেন। আপনারা Assam এর অবস্থা দেখতেছেন, মানুষের কি অবস্থা হচ্ছে। হাজার হাজার পরিবার যাদের ঘরবাড়ি ভেঙে নিঃস্ব অবস্থায় আছেন, এদের কে এই সমস্ত করছেন? উনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সংবিধানকে হাত রেখে প্রতিজ্ঞা করেছিলেন এবং ইয়ে করেছিলেন, যেভাবে মানুষকে সংখ্যালঘু সমস্ত সম্প্রদায়কে हम खत्म करेंगे, सब मुसलमान को हम बांग्लादेश भेज देंगे। और कहते हैं আসামি ভাষায় হইতরা মোর হিমন্ত বিশ্ব শর্মা জীয়াই থাকিলে মোর বাল একো বেকা কৰিব নোৱাৰে। ইয়াৰ ভিতৰতো মোৰ মুছলমান কি বিজেপিত যাব? আজ আমাদের সংকল্প নিতে হবে। গৌরব গগৈ যখন আছেন, আহোম রাজবংশীয় তরুণ গগৈর ছেলে, পনেরো বছর Assam এ রাজত্ব করেছেন, তিনি নিশ্চয়ই ভালো একটা বাট বসাতে পারবেন। এবং যদি Assam এ বাইশটি সিট আছে মুসলিম সম্প্রদায়ভুক্ত, একশো চারটি হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, আল্লাহ পাকের দয়া যদি যেভাবে আমাদের উপর নির্যাতন হচ্ছে, আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি যাতে আল্লাহ পাক আমাদের Assam এ কংগ্রেস সরকার দেন। এই কংগ্রেস সরকার যদি আসে তাহলে এক্সপেরিয়েন্স, ক্ষমতাবান, গুর্দাবান একজন ব্যক্তি এবং ব্যক্তিত্বকে আমরা পেয়েছি। কংগ্রেস যদি সরকার গঠন করে, উনি বড় একটি মন্ত্রীপদ পাবেন। এবং আমার মনে হয় বরাকের যে আর একটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে, সেটাও আল্লাহ পাক যদি দেন তিনি পাবেন। তিনি কাজ করার ক্ষমতা আছে। সোনাইতে যে সমস্ত কাজ করেছেন, আমরা হয়তো লক্ষ্মীপুর সমষ্টিতে ছিলাম, আপনারা খবর নিয়ে দেখবেন সোনাইতে তিনি কি কাজ করেছেন। আর এখন আমি লম্বা বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু আপনাদের কাছে আমি করজোড়ে একটি প্রার্থনা জানাতে চাই। আমরা যাতে সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়কেও আহ্বান জানাই, আমরা আমিনুল সাহেবকে নির্বাচিত করি এবং ওনাকে নির্বাচিত করলে যদি Silchar একটি ঘটনা হয়, Silchar রাস্তায় বুক ফুলিয়ে প্রতিবাদ করার ব্যক্তি এবং ব্যক্তিত্ব তিনি। আমি আর সময় নিচ্ছি না, আপনাদের সবাইকে আমি কাতর আবেদন জানাই আগামী দিনে যাতে আমরা কংগ্রেসের হাতকে শক্ত করতাম করতে পারি এবং আমিনুল সাহেবকে আমরা নির্বাচিত করতে পারি, সেই আবেদন রেখে আপনাদেরকে সবাইকে আমার সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।